নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, PAKISTAN এর মতো ভারতের অপর একটি কাঙাল প্রতিবেশী দেশ হলো মালদ্বীপ। এই দেশটি কয়েক মাস আগে চীনের উস্কানিতে চরম ভারত বিরোধী কার্যকলাপ শুরু করে এবং শুধু তাই নয়, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সম্পর্কে মালদ্বীপের মুইজ্জু সরকারের কয়েকজন মন্ত্রী কটূক্তি করে। কিন্তু যে চীনের কথায় মালদ্বীপ এই সমস্ত ভারত বিরোধী কার্যকলাপগুলি করেছে, সেই চীন তার আসল রূপ মালদ্বীপকে দেখিয়ে দিয়েছে। আর মালদ্বীপ চরম সংকটে পড়ে আর কোনো উপায় না দেখে নির্লজ্জের মতো ভারতের পায়ে এসে পড়েছে সাহায্যের জন্য। আর এই বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, একটি দেশ মানসম্মান খুইয়ে কতটা নিচে নামতে পারে তা আজকে মালদ্বীপ দেখিয়ে দিল। মালদ্বীপের মুইজু সরকার কয়েক মাস আগে সেখানে যে ভারতীয় সেনারা ছিল তাদেরকে মালদ্বীপ থেকে তাড়িয়ে দেয়। আর এটি মালদ্বীপের করা ভারত বিরোধী কার্যকলাপগুলির মধ্যে একটি। ঘটনাটি এরকম যে ভারত মালদ্বীপকে ডর্নিয়ার এয়ারক্রাফট গিফট করেছিল, যাতে মালদ্বীপ ওই এয়ারক্রাফটের সাহায্যে তাদের বায়ুসীমাতে নজরদারি চালাতে পারে এবং সামুদ্রিক জলদস্যুদের হাত থেকে মালদ্বীপকে রক্ষা করতে পারে। কিন্তু ভারতের দেওয়া ওই অ্যাডভান্সড এয়ারক্রাফট ওড়ানোর মতো মালদ্বীপে কোনো যোগ্য ব্যক্তি ছিল না। সেই জন্য আমাদের ভারতীয় সেনারা মালদ্বীপে গিয়েছিলেন ভারতের দেওয়া ওই এয়ারক্রাফট কীভাবে অপারেট করতে হয় এবং ওড়াতে হয় সে বিষয়ে সেখানকার লোকদেরকে ট্রেনিং দেওয়ার জন্য। কিন্তু মালদ্বীপের প্রেসিডেন্ট অশিক্ষিত মূর্খ মোহাম্মদ মুইজু ওইসব কিছু না বুঝেই চীনের কথায় ভারতের বিরোধিতা করার জন্য ওই ভারতীয় সেনাদেরকে মালদ্বীপ ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয়। আর ভারতীয় সেনারা সেখান থেকে চলেও আসে। কিন্তু তারপর যা হওয়ার তাই হলো। অর্থাৎ একটি খবর সামনে আসে যেটিতে বলা হচ্ছে যে ভারত যে ডর্নিয়ার এয়ারক্রাফট মালদ্বীপকে গিফট দিয়েছিল সেই বিমান মালদ্বীপের সরকার চালাতে পারছে না, কারণ এই বিমান চালানোর মতো মালদ্বীপে কেউ নেই যে এই বিমান ওড়াতে জানে। আর ভারতের দেওয়া ওই ডর্নিয়ার বিমান মালদ্বীপের এয়ারপোর্টে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। আর মালদ্বীপের বায়ুসেনার সুরক্ষা ব্যবস্থা খুব বাজেভাবে প্রভাবিত হয়েছে। আর তার পাশাপাশি আরও একটি বিরাট বড় সংকট মালদ্বীপের ওপর আছড়ে পড়েছে। সেখানে চরম আর্থিক সংকট দেখা দিয়েছে। আর এই সংকট এতটাই ভয়ঙ্করভাবে দেখা দিয়েছে যে মালদ্বীপে বাজেট তৈরি করা মুশকিল হয়ে পড়ছে, কারণ মালদ্বীপের সরকারের কোষাগার খুব দ্রুত খালি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কী করুণ পরিস্থিতি চলছে মালদ্বীপে। আর এই চরম আর্থিক সংকটের পেছনে মূল যে কারণটি রয়েছে সেটি হলো মালদ্বীপের ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ইন্ডাস্ট্রি খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এতে ভারতীয় নাগরিকদের অনেক অবদান রয়েছে, কারণ একসময় ভারত থেকে বিপুল সংখ্যক মানুষ মালদ্বীপে বেড়াতে যেত এবং সেখানকার অর্থনীতিতে বুস্ট করতে সাহায্য করত। কিন্তু মালদ্বীপের ভারত বিরোধী কার্যকলাপের ফলে ভারতীয় ট্যুরিস্টের সংখ্যা প্রায় সিক্সটি পার্সেন্ট কমে গেছে, যা মালদ্বীপের অর্থনীতিকে ধসিয়ে দিয়েছে, যার ফলে সেখানে চরম আর্থিক সংকট দেখা দিয়েছে। আর সেই সংকট থেকে উদ্ধার পেতে মালদ্বীপ প্রথমে চীনের কাছে গেল ভিক্ষা চাইতে। কিন্তু চীন তো সবসময় সুযোগের অপেক্ষায় থাকে কিভাবে একটি দেশকে ফাঁদে ফেলে ছলে বলে কৌশলে পয়সা লোটা যায়। আর এক্ষেত্রেও চীন সরাসরি মালদ্বীপকে বলে দিয়েছে যে দেখুন, পয়সা আমরা দিতে পারি, কিন্তু তার জন্য চড়া সুদ দিতে হবে। আর চীনের কাছ থেকে গুঁতো খেয়ে মালদ্বীপ ভারতের পায়ে এসে পড়েছে সাহায্যের জন্য।
আর যেটা মনে হচ্ছিল যে ভারত এবার মালদ্বীপকে সাহায্য করবে না, বরং তাদেরকে একটা উচিত শিক্ষা দেবে ভারত বিরোধী কার্যকলাপের জন্য, কিন্তু ভারত তা করেনি। ভারত মালদ্বীপকে পঞ্চাশ মিলিয়ন ডলার দিয়ে সাহায্য করেছে, যা দেখে সারা পৃথিবী হতবাক। ভারতে দেওয়া এই সাহায্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে মালদ্বীপ ব্রাঞ্চ রয়েছে সেটির মাধ্যমে মালদ্বীপের সরকারের কাছে পৌঁছে গেছে। আর যেটা জানা যাচ্ছে, এই আর্থিক সাহায্য দিয়ে মালদ্বীপের সরকার তাদের বাজেট তৈরি করবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে সেখানে আর্থিক সংকট কি ভয়ঙ্করভাবে দেখা দিয়েছে যে ভারতের কাছ থেকে সাহায্য নিয়ে তাদের দেশের বাজেট তৈরি করতে হচ্ছে। আর এই মালদ্বীপের সরকারের কয়েকজন মন্ত্রী যেখানে ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কে কটূক্তি করেছিল, সেই ভারতের কাছ থেকেই সাহায্য নিতে হচ্ছে, যেটি একটি বিরাট বড় লজ্জার বিষয়। কিন্তু কথা হচ্ছে, এত কিছু হয়ে যাওয়ার পরেও ভারত মালদ্বীপকে সাহায্য কেন করলো? এর কারণ হলো রিসেন্টলি মালদ্বীপে হয়ে যাওয়া পার্লামেন্টারি ইলেকশনে মোহাম্মদ মুইজু আবার জিতেছে এবং আগামী সাড়ে চার বছর সে মালদ্বীপের প্রেসিডেন্ট থাকবে। আর সেই জন্য এদেরকে এই মুহূর্তে সাহায্য করতে হবে, তা না হলে মালদ্বীপ আরও বেশি করে চীনের পালে চলে যাবে এবং সেখানে চীনের প্রভাব আরও বাড়বে, যা ভারত কখনোই চায় না। সেই জন্য আগামী সাড়ে চার বছর যতদিন এই মোহাম্মদ মুইজু মালদ্বীপের ক্ষমতায় থাকবে ততদিন মালদ্বীপকে একটু আধটু সাহায্য করতে হবে, যাতে মালদ্বীপে এখনও ভারতের যেটুকু প্রভাব রয়েছে সেটিকে বাড়িয়ে মুইজুকে ভারত বিরোধী কার্যকলাপ থেকে বিরত রাখা যায় এবং চীনের প্রভাব যেন সেখানে বাড়তে না পারে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।